পাকা রাস্তায় আজকের পথ চলা। আপনাদের স্বাগতম গফরগাঁও উপজেলার পাঁচুয়া গ্রামে। এখানেই রয়েছে ভাষা শহিদ আব্দুল জব্বারের পৈতৃক বাড়ি। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে মাতৃভাষার দাবিতে জীবন উৎসর্গ করে গেছিলেন এই বীর সন্তান। শহীদ আব্দুল জব্বারের পিতা ছিলেন হাসান আলী শেখ এবং মাতা ছিলেন সাফাতুন্নেসা। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে ঢাকার রাজপথে গুলিবিদ্ধ হন তিনি। তাকে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হলেও সেখানে তার মৃত্যু ঘটে যায়। পরে তাকে আজিমপুর কবরস্থানে দাফন করা হয়। দুই হাজার সালে তাকে শহীদ আব্দুল জব্বার মরণোত্তর একুশে পদকে ভূষিত করা হয়। এর আগে উনিশশো সাতচল্লিশ সালে তিনি ময়মনসিংহ সার্কিট পিএনজিতে চাকরির মাধ্যমে কর্মজীবন শুরু করেছিলেন। শহীদ আব্দুল জব্বার শুধু গফরগাঁয়ের নয়, পুরো বাংলার গর্ব। তার ত্যাগে আমাদের মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার ইতিহাস অমর হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। কোথায় থেকে আপনারা এই ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আরও ভালো করার চেষ্টা করব। ভবিষ্যতে আরও কী দেখতে চান আপনাদের কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে যাবেন কষ্ট করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।